নিজেকে খুব ভাগ্যবতী মনে করছি বন্ধুরা। গতকাল ভেবেছি আজকেই চলে এলাম মা কল্যাণেশ্বরী মন্দিরে। মায়ের কৃপা না থাকলে এটা কোনোভাবেই সম্ভব না। ভগবানের ইচ্ছে, ভগবানের ইচ্ছে থাকলে সব সম্ভব। আমার একমাত্র কাকা শ্বশুর, তিনি এখন জীবিত আছে, তো ওনাকে দেখতে এসছি। ওনার বাড়ি কাছাকাছি। পুজোর ডালি নিচ্ছি, যে মায়ের জন্য ডালি নিলাম। মাকে দর্শন দিতে যাচ্ছি, মাকে দর্শন করতে। মায়ের অশেষ কৃপা।
45 টাকায় পাচ্ছেন।
30 টাকায় দিয়ে দেবো, মাকে নিয়ে যাওয়ার পর বড় মালা 30 টাকায় নেন, 30 টাকায়, 30 টাকায় একদম বড় মালা
50 টাকা, কম ফুলে পাবেন, কম 108 নিলে একদম কম ফুলে পাবেন। 108 নিলে 50 টাকা।
একটা মালা নিলাম মায়ের জন্য, মাকে পরাবো মালাটা। মায়ের কৃপা না থাকলে কি আসা সম্ভব? আগামীকাল চলে যাচ্ছি এত দূরে। আজকে দেখুন মায়ের দর্শনের জন্য এসছি। মা না টানলে কি কোনোভাবেই সম্ভব ছিল? একটা আকন্দ মালা নিয়ে নিলাম, ভোলাকে দেব। আজকে ভিড়টাও নেই দেখছি। মন্দিরে তো সাধারণত ভিড় থাকে, কিন্তু ভিড়টাও দেখছি খুব কম। আজ বুধবার, এর জন্যই ভিড়টা কম। মঙ্গলবার শনিবার ভিড়টা বেশি হয়। একদিকে ভালো, মায়ের দর্শনটা ভালোভাবে হবে।
এদিকটাতে দুদিকে উপরটা এই মন্দিরের চূড়াটা, এখানে গাছ টাছগুলো।
হ্যাঁ।
अंदर में बाबा है, अंदर में बाबा है, यहाँ पर बाबा नहीं है।
আসলে ধরো এইভাবে কাজ করে দাও, কাজ করে দাও। হ্যাঁ।
হুম, ধরো।
মা কল্যাণেশ্বরীকে পুজো দিয়ে এখন ভোলা বাবাকে পুজো দিতে যাচ্ছি। মন্দিরের চাতালের পাশেই ভোলা বাবার মন্দির। মনের ভেতর যে কি শান্তি অনুভব করছি বন্ধুরা, কি বলবো, খুব শান্তি। মানে বিস্ময় লাগে, মায়ের মন্দির পাশেই এরকম ঝর্ণার বেগে নদী, ঝর্ণার বেগে জল যাচ্ছে, জলের
এটাকে গারুই বলে, গারুই। এটা এখান চলে যাবে।
অপূর্ব অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য। ঝর্ণার বেগে জল যাচ্ছে, জলটা দেখা যাচ্ছে। ওই যে মন্দিরের একদম সামনে। জলের কেমন শব্দ বন্ধুরা দেখতে পাচ্ছেন? এই যে মন্দির, মায়ের মন্দির, এই যে মায়ের মন্দির, আর এই যে দেখুন জলের ধারা। দুদিন আগেও ভাবিনি কল্যাণেশ্বরী মন্দিরে আসবো, মায়ের মন্দিরে। হঠাৎ করে মাই ডেকে নিয়ে এলো। ওই যে আমার মেয়ে দেখেছে, সারমেয়।
ওদিকটা তো,
দেখুন জলের ধারা কোথায় বয়ে চলেছে। প্রাকৃতিক সৌন্দর্য মানে ভাষায় বর্ণনা করা যাবে না, এত সুন্দর, এত সুন্দর। ওই যে মিল্টন দা দাঁড়িয়ে আছে।
ওদিকটা তো মিষ্টু, আয়, আমি
ফটো তুলবি? ভিডিও ভিডিও করবো তোর? হ্যাঁ করছি, ভিডিও করে নিচ্ছি, সবাই দেখবে, সবাই পছন্দ করবে। হ্যাঁ ঠিক আছে। মায়ের মন্দির, আর এই যে জলরাশি, জলরাশি কাকে বলে, কি শব্দ আর পাথর, সব পাথর বন্ধুরা। দেখুন পাথরগুলো কত শো বছরের পুরনো, সব পাথর। কিভাবে জলের ধারা বয়ে চলেছে, কত জায়গা থেকে আসছে, ওই ওই দিক থেকে, এদিক থেকে, ওই দিক থেকে।
অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য। একদম কাছে চলে এসেছি বন্ধুরা আপনাদের দেখাতে। দেখুন শব্দ জলের, বরাকরের জল, এটা বরাকর নদীর জল। ওই যে মেয়ে দাঁড়িয়ে আছে, ছবি তুলছে। আমার পাশেই আছে নবদম্পতি, দেখুন না একজন আরেকজনকে ধরে দাঁড়িয়ে ছবি তুলছে। যাই হোক, ওদের বন্ধন অটুট থাক। এই জায়গাগুলোতে তাহলে বিয়ে বিয়ে পইতে, হ্যাঁ
বিয়ে হয়, হ্যাঁ হ্যাঁ, মনে করুন আপনার ছেলের পৈতে হবে, তো মন্দিরে পৈতে, এখানে পৈতে হয়ে মন্দিরে পৈতে দিলেন, এই সব আর কিছু বিয়ে, এগুলো সব ম্যারেজের ইয়ে।
আচ্ছা,
ওই তো ভোজ হবে, ওই তো ওই যে পাঠা বলি হবে, পাঠা বলি ওই যে যেখানে রান্না হবে, খাওয়া দাওয়া হবে।
অশ্বত্থ, হ্যাঁ, ও ওই যে ওই জায়গাটায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব এগুলো এইসবই। এই দেখো জুহি ফটো খিচো,
কত পুরনো বট গাছ।
খিচো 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 প্লিজ খিচো। अरे फोटो ही तो अभी जिंदगी है, फेसबुक ही तो जिंदगी है।
একদম।
मैं।
পুজো দেওয়া শেষ, এবার আমরা ফিরে যাচ্ছি। কত পায়রা। মা আবার যেন দয়া করো মা, আবার যেন আসতে পারি। দেখুন আম, মন্দিরের গাছের আম। পায়রারা উড়ে যাচ্ছে তো শব্দ হচ্ছে। এই যে মায়ের মন্দির, মা কল্যাণেশ্বরী। বকবকম পায়রা, ওদের বাসস্থান এখানে, বুঝলেন তো?
পুরো বাসা চারতলা।
হ্যাঁ, যাই এবার বন্ধুরা
আগে এখানে বাচ্চাদের বিয়ে হতো।
কাকুর বাড়ি যাচ্ছি।
দেখো এই গাছে আম দেখো।
কি সুন্দর পরিবেশটা, মানে আমার কাছে না মিল্টন দা, এই যে এই পরিবেশগুলো মানে অনেক অনেক শান্তি মনে হয়।
তোমার কাছে কেন, সবার কাছে, সবার কাছে এটা।
সবার কাছে না, তাহলে তো ভালো।
আমি অনেক কয়লা মাফিয়া থেকে চোর ডাকাত অনেককে নিয়ে কাজ করেছি, তো সবার মধ্যে দেখেছি সবুজ সম্বন্ধে একটা ভালোবাসা।
হ্যাঁ, এবার বন্ধ করে দাও।
Take the second right, then turn left.
দিকটা
স্কুল মনে হচ্ছে না কিছু একটা।
স্কুল, এটা এটা স্কুল।
কাকুর বাড়িতে আমি কোনো দিন আসিনি, কাকুই আসতো কখনো কখনো দেখা করতে। কাকিমা অসুস্থ তো, তাই আত্মীয় স্বজন খুব একটা যাওয়া আসা নেই। বাড়ি চিত্তরঞ্জন। যাওয়া আসা না থাকলে কি হয়, নিজের ভাইপোও ভুলে গেছে বাড়িটা কোথায় ছিল। আমাদের কাকু ছাতা মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে।
আমাদের গাইড করার জন্য।
হ্যাঁ, ওই যে কাকু পিছন দিকে আবার ওই যে ডাকছে হাতে করে। ওই যে কাকু স্যান্ডো গেঞ্জি পরা, প্যান্ট পরা, ছাতা নিয়ে আমাদের নিয়ে যাচ্ছে হাত দেখিয়ে দেখিয়ে। এই মানুষটাই এখন জীবিত। এসছি, গাড়ি থেকে নামছি। কাকু আমাকে বরণ করবে এখন। কাকু বরণ করে নেবে আমাকে ঘরে। আমাদের কাকু
ওই যে ওই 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 গেটটা, হ্যাঁ ওই যে এই গেটটা।
ওই গেটটা না? আচ্ছা, আমাদের কাকুর বাড়ি, বড় একটা আম গাছ আছে। ঢুকি কাকুর বাড়িতে, নিজে নিজেই গৃহপ্রবেশ করছি। বউ মানুষ, গেট খুলেই ঢুকে গেলাম।
ভুলে গেছেন না? হবে না 20-25 বছর আগে দেখা, 20-25 বছর পরে দেখা।
20-25 বছর পর দেখা। প্রথমে তো মা কল্যাণেশ্বরী মন্দিরে পুজো দিলাম, মনটা শান্তিতে ভরে গেল। তারপর গেলাম কাকুর বাড়ি। কাকুর বাড়িতে 2-3 ঘন্টা ছিলাম, ওখানে কিছু খাওয়া দাওয়া করলাম, তারপর আবার বেরোলাম। এবারে আমাদের বাড়ি যাওয়ার পথেই মা ঘাঘরবুড়ি, কি সুন্দর, মানে মা টানলো, চলে এলাম। আসতে আসতেই দেখুন কত নিরিবিলি মন্দিরটা, মায়ের দর্শন আর ওই যে পুরোহিত প্রসাদ নিয়ে রেডি। ভাগ্য না হলে হয়। দেখুন মায়ের দর্শন করছি, মায়ের অশেষ কৃপা। আমি লন্ডন যাওয়ার আগে একবার এসছিলাম আমার বান্ধবীর সাথে, আবার দর্শন দিল মা। আর আজকে বৃষ্টি, একটু ভালো থাকছে, আবার বৃষ্টি নামছে। আর এই যে জল এত জমে গেছে, আপনাদের দেখানো সেভাবে যাচ্ছে না, অনেক জল জমে আছে। আমরা বাড়ির কাছাকাছি আছি। আজকে রাতে রওনা দেব, তাই আমপাড়া অভিযানে আজকে নামলাম। নিজের হাতে লাগানো গাছের আম আজকে পারবো। নিজের গাছের আম পাচ্ছি। হচ্ছে ভিডিও? আহ নে ধর, কি সুন্দর গন্ধ বেরিয়েছে রে।
দুটো এবারে দিয়ে ঠিক আছে, এত বড় ঠিক আছে, রেখে দে।
ওই যে ওই সাইডে বড় একটা, ওই দিকে।
ওই রাখি। 25-এর শেষ খাবার খাচ্ছি দেশে। ভাত হচ্ছে, এখানে হচ্ছে পেঁপে কাঁচকলা সেদ্ধ, এখানে হচ্ছে পুঁই ডাঁটার তরকারি, এখানে হচ্ছে পটল ভাজা, এটাতে কি আছে, মাছের তেল আছে, ভাজা হবে, এটা শাক, আর এখানে আছে কালিয়া, কাতলা মাছের কালিয়া। এবছরের মতো খেয়ে যাচ্ছি। আর এগুলো আমি নিয়ে যাব, পটল কাঁকরোল শুকোচ্ছে ফ্যানের হাওয়ায়।
ডাউনলোড করেছি, দেখা হয়নি, ডাউনলোড করে রাখলাম।
না, ডাউনলোড করে দেখলাম, ভালো হলো।
না, আমার দেখা হয়নি, দেখবো।
তুই লক্ষ্মীর ফটো একটাও নেই।
আরে এটা তো আমাদের ফোনে যে যেদিকে দেবে এদিকে ক্যামেরা।
এদিকে তাকাও মামনি, এদিকে তাকাও। পাল, আমি তো চলে যাব, তোকে তো আর দেখতে পাবো না। তুই ভালোভাবে থাকবি তো?
পড়াশোনা করবি ভালো করে।
পড়াশোনা করবি?
হ্যাঁ,
হ্যাঁ। আর আবার এসে যেন তোর মুখে কথা শুনতে পাই। দেখি, বুঝলি, ভালো থাকবি।
চারটায় দিয়েছে।
একটু আমার সঙ্গে হ্যান্ডশেক কর দেখি, কর কর।
করেলা করেলা করেলা।
গোপাল, গোপাল বড় হয়ে যাবে, আবার যখন আসবো গোপাল বড় হয়ে যাবে। আরে আমার দিকে তাকা, আরে আমার দিকে তাকা। তুই কত অ্যাক্টিং করেছিস না, তোকে গিয়ে নিয়ে নেবে সিনেমায়। করবি? হ্যাঁ করবে। আরে এই যে ঝুমা রানী।
তোমার নাম্বারটা পাল্টিও না।
হ্যাঁ
না না।
তোমাকে বলছি নাম্বারটা পাল্টিও না।
না না, আর এটা হচ্ছে মিষ্টু রানী। সব গুছানো চলছে। আই ওই যে, এই যে, হাই হাই রে, আমার সর্বনাশ ঘটিয়ে দিয়েছে গো, আমার সর্বনাশ ঘটিয়ে দিয়েছে। ব্যাগ।
আর তুমি এদিকে তো কাজ শেষ করো, সব করো।